শায়েখে চরমোনাইকে বিভিন্নভাবে বিভিন্ন স্থান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ তাকে স্বাগত জানিয়ে থাকেন। বিশেষ করে আমাদের শরীয়তপুরে যখন শায়েখে চরমোনাই গত 8 তারিখে সমাবেশ করলেন, সেখানেও কিন্তু আমরা দেখেছি। তবে শায়েখে চরমোনাইয়ের ব্যাপারে একটা কথা না বললেই নয়, তিনি কিন্তু আমাদের প্রতিটা ছাত্রদের অন্তরের অন্তরস্থলে জায়গা করে নিয়েছেন, জায়গা করে নিয়েছেন প্রতিটা ছাত্রের গার্জিয়ানের অন্তরের অন্তরস্থলে জায়গা করে নিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনে যত ছাত্ররা নেমেছেন আন্দোলনে, প্রত্যেকটি ছাত্রের অন্তরে জায়গা করে নিয়েছেন এই শায়েখে চরমোনাই এবং জায়গা করে নিয়েছেন তিনি প্রতিটা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শহীদি পরিবারের প্রত্যেকটা মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন এই শায়েখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হলো শায়েখে চরমোনাই, চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। ফয়জুল করিম এমন একটি নাম যে সারা বাংলাদেশে আমার মনে হয় এমন কোনো মানুষ নেই যেই মানুষ এই ফয়জুল করিমের নাম শোনেননি এবং এই ফয়জুল করিমকে চিনেন না। এমন মানুষ আমার মনে হয় বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে কিনা আমার মনে হয় না। তো দর্শক, এত পরিচিত এই মুখটাকে নিয়ে কিন্তু কঠোর সমালোচনা দেশের ভিতরে চলতেই আছে, সবসময় মানুষ করতেই আছে। এবং বিশেষ করে দুঃখজনক ব্যাপার হলো, আমাদের এক শ্রেণীর কিছু ওলামায়ে কেরামও এই শায়েখে চরমোনাইকে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য করে থাকেন। তো দর্শক, তবে শায়েখে চরমোনাইয়ের ব্যাপারে একটা কথা না বললেই নয়, তিনি কিন্তু আমাদের প্রতিটা ছাত্রদের অন্তরের অন্তরস্থলে জায়গা করে নিয়েছেন, জায়গা করে নিয়েছেন প্রতিটা ছাত্রের গার্জিয়ানের অন্তরের অন্তরস্থলে জায়গা করে নিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনে যত ছাত্ররা নেমেছেন আন্দোলনে, প্রত্যেকটি ছাত্রের অন্তরে জায়গা করে নিয়েছেন এই শায়েখে চরমোনাই এবং জায়গা করে নিয়েছেন তিনি প্রতিটা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শহীদি পরিবারের প্রত্যেকটা মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন এই শায়েখে চরমোনাই। তো এই শায়েখে চরমোনাই তিনি যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের একজন মহানায়ক, এটাকে আমরা অনেকেই অস্বীকার করে থাকি এবং অনেকেই আমরা এটা মেনে নিতে পারি না। কেন? এটার পিছনে কারণ কি? দেখেন, একটা বিষয় আপনাদেরকে আমি বলি, সেটা হলো এই শায়েখে চরমোনাই তিনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে তার অবদান যদি নাই থাকতেন, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহলে, বিভিন্ন স্থানে আপনারা দেখবেন যে এই শায়েখে চরমোনাই এই শায়েখে চরমোনাইকে বিভিন্ন জেলা সহ বিভিন্ন জায়গায়, আমি আজকেও দেখেছি ঢাকা উত্তরাতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, তারা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জেলায় শায়েখে চরমোনাইয়ের প্রোগ্রাম যেখানে থাকে, সেখানে কিন্তু তারা উপস্থিত হয়ে এই শায়েখে চরমোনাইকে ফুল দিয়ে তারা স্বাগত জানাচ্ছেন। যদি শায়েখে চরমোনাইয়ের অবদান এই বৈষম্য বিরোধী আন্দোলনে নাই থাকতো, তাহলে এই সমস্ত ছাত্ররা কেন এটা করতে গেলেন যে শায়েখে চরমোনাইকে যে কোনো প্রোগ্রামে তাকে ফুল দিয়ে স্বাগত জানাতে হবে? কারণটা কি? এটা কিন্তু স্পষ্ট, অস্পষ্ট নয়, সম্পূর্ণ স্পষ্ট যে শায়েখে চরমোনাই যে একজন বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক ছিলেন, যার কারণে ছাত্রদের অন্তরে জায়গা করে নিয়েছেন। আর সেই অন্তরের ভিতরে জায়গা করে নেওয়া থেকেই কিন্তু শায়েখে চরমোনাইকে বিভিন্নভাবে বিভিন্ন স্থান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ তাকে স্বাগত জানিয়ে থাকেন। বিশেষ করে আমাদের শরীয়তপুরে যখন শায়েখে চরমোনাই গত 8 তারিখে সমাবেশ করলেন, সেখানেও কিন্তু আমরা দেখেছি শরীয়তপুরের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কগণ শায়েখে চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানিয়েছেন। সেটা আমি নিজের চোখে দেখেছি, আমিও সেখানে ছিলাম। তো দেখেন, এটা তো স্পষ্ট। তাহলে আমরা কেন বিরোধিতা করব শায়েখে চরমোনাইয়ের? এমন একজন নেতাকে নিয়ে আমরা বিরোধী নয়। আসুন, এমন একজন নেতাকে নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করি। এমন একজন নেতাকে আমরা পিছন দিকে টেনে ধরবো না, এমন একজন নেতাকে আমরা সামনের দিকে ধাক্কা দিয়ে এগিয়ে যাওয়ার আমরা চেষ্টা করি। আসুন, আমরা সকলেই মিলে এই নেতার অনুসরণ করি, এই নেতাকে আমরা সামনের দিকে অগ্রসর করার মতো যত সাহায্য দ্বারা সাহায্য করার প্রয়োজন, সমস্ত দিক থেকে আমরা সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ।